সব খেলার সেরা তুমি বাঙালির ফুটবল। ফুটবল মানেই বাঙালির একটা আলাদাই অনুভূতি। আগামী বাইশে ডিসেম্বর রবিবার হুগলি জেলার Jangipara থানার অন্তর্গত রামপাড়া নবজাগরণ সংঘের উদ্যোগে ও ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হতে চলেছে ছত্রিশতম দিবারাত্রি ব্যাপী আকর্ষণীয় আট দলীয় ফুটবল প্রতিযোগিতা। আর এই ফুটবল প্রতিযোগিতাকে কেন্দ্র করে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। আগামী বাইশে ডিসেম্বর রামপাড়া নবজাগরণ সংঘের উদ্যোগে যে দিবারাত্রি ব্যাপী ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সেই প্রতিযোগিতায় কোন দল কোন দলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার জন্য প্রতিযোগিতার অংশগ্রহণকারী আটটি দলের কর্মকর্তাদের উপস্থিতিতে লটারি অনুষ্ঠিত হয়। লটারির মাধ্যমে নির্ধারিত হয় প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আনারকলি ফ্যাশন মল, মশাট বাজার, হুগলি বনাম মোল্লা স্পোর্টিং ক্লাব, পশ্চিম ভগবতীপুর, ইলিয়াস মোল্লা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে এস এম হায়দ্রাবাদ সেলিম গালাইওয়ালা বনাম ফরিদাবাদ জুয়েলার্স সিয়াখালা মসজিদ মার্কেট, সুচিয়া। তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ধীতপুর চাচা ভাইপো বনাম হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব আয়ান মোল্লা। চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে বেগমপুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব বনাম তোরলপুর স্পোর্টিং ক্লাব সিবলি। রামপাড়া নবজাগরণ সংঘের নতুন সভাপতি অখিল আহমেদ রাজা সাহেবের মহতি উদ্যোগে এবারে খেলার মান আরও উন্নত হবে বলে আশা করছেন ওয়াকিবহাল মহল। আজকের মিডিয়ার মুখোমুখি হয়ে বিভিন্ন দলের কর্মকর্তা সহ রামপাড়া নবজাগরণ সংঘের সভাপতি অখিল আহমেদ, সম্পাদক চন্দন ব্যানার্জি, ক্রীড়া সম্পাদক শেখ আসাদুল্লাহ কি বললেন তা আপনাদের শোনাবো। বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যদি সম্ভব হয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন।
আমার টিমের নাম হচ্ছে তোরলপুর স্পোর্টিং ক্লাব। আমার সঙ্গে খেলা পড়েছে চার নম্বর খেলা, বেগমপুর আমরা সবাইয়ের সঙ্গে। আমরা ছত্রিশ বছর ধরেই, এটা ছত্রিশতম হচ্ছে, ছত্রিশ বছর ধরেই রামপাড়া নবজাগরণ ক্লাবের মাঠে আমরা টিম নিচ্ছি এবং অংশগ্রহণ করছি এবং আমাদের চেষ্টা অনুযায়ী আমরা যথেষ্ট ভালো টিম নামাবার চেষ্টা করি। কিছু বছর আমরা জিতি, কিছু বছর হারি। এই বছরও আমরা পাঁচখানা ফরেনার প্লেয়ার নিয়ে টিম করছি আমরা, এবং আমরা জিতার, সবাই জিতার জন্যই আসবে এবং আমরা অবশ্যই জিতার জন্যে মাঠে টিম নামাবো এবং খুব ভালো টিম করব। আর বিশেষ করে ধন্যবাদ জানাই সভাপতি, সেক্রেটারি ক্লাবের রামপাড়া নবজাগরণ সঙ্গে যে আমাকে বিশ্বাস করে যে দিয়েছে টিমটা, এটার জন্য।
তার নাম?
আমার নাম শিবলি আহমেদ, তোরলপুর স্পোর্টিং ক্লাব।
ক্লাবের নাম?
আমি জানাই নবজাগরণ সংঘ ক্লাবকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমার সাথে খেলা বলেছে হায়দ্রাবাদি হায়দ্রাবাদি টিমের সাথে। ও তো খেলা ভালোই হবে নিশ্চয়ই আশা করছি। আমরা যখন ছোটো ছিলাম তখন থেকে এই মাঠে খেলা দেখতে আসি, প্রায় আজ থেকে দশ বারো বছর আগে।
তখনই যখন খেলা দেখতে আসতাম, খেলা তো খুব ভালো হতো, তখন থেকেই দেখে ইচ্ছা ছিল জীবনে একটা কোনোদিন সময় যদি সুযোগ পাই একটা টিম নেব। তো সেটা আজকে সফল হয়েছে ইনশাল্লাহ। আল্লাহ পাক বাকি নসিবে যেটা আছে সেটাই হবে। খেলাটাই আমাদের একটা খুশির জন্য নেওয়া, বাস। অনেক অনেক ধন্যবাদ। আমার টিমের নাম হচ্ছে ফরিদা জুয়েলার্স, শিয়াখালা মসজিদ বাড়ি।
কত নম্বর খেলা আপনার?
আমাদের সেকেন্ড নম্বর খেলা পড়েছে।
আপনার নাম?
আমার নাম এস কে আশিক আলী।
আমাদের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা পড়েছে। আমরা এস এম হায়দ্রাবাদ, সেলিম ভাই গালাইওয়ালা, এবং আমাদের সাথে খেলা পড়েছে ফরিদা জুয়েলার্স, শিয়াখালা মসজিদ বাড়ি, ছুচিয়া। এবং আমরা এখানে প্রথম বছর খেলতে এসেছি, প্রথম বছর খেলবো। পরিবেশ আশা করছি এখানে ভালোই হবে, মাঠও ভালো হবে, খেলা ভালো হবে। এখানে কর্মকর্তাদের ঘরে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের যে আমাদের টিমটাকে সিলেক্ট করে দেওয়ার জন্য। এবং এখানে সবথেকে বড় ধন্যবাদ জানাই সেলিম ভাইকে। সেলিম ভাই উনি থেকেই আমাদের টিমটা হচ্ছে, ওনাকেও আমার অনেক অসংখ্য ধন্যবাদ। এবং আমার ভাইরা রয়েছে, আশা করছি ভালো হবে খেলা। আপনারাও দেখুন, উপভোগ করুন খেলা। বাইশে ডিসেম্বর আসছে দিন খেলা হবে।
আপনার নাম?
আমার নাম হৃদয় ঘোষ, গেম সেক্রেটারি।
লটারি তো দেখলাম, খুব ভালো লাগলো। আর এখনকার যা পজিশন হয়েছে, এখনকার লটারির মাধ্যমে ডিসিশানটা নেওয়া খুব ভালো। রামপাড়া নবজাগরণ সংঘ যে ডিসিশানটা নিয়েছে খুব ভালো ডিসিশন। এবং আমি আনারকলির পক্ষ থেকে যে এসছি, আমরা এই মাঠে খেলবো বাইশে ডিসেম্বর। আমাদের টিম আশা করছি খুব ভালো হবে, অপোনেন্ট টিমও খুব ভালো, আমি জানি, টিমকে চিনি। খেলার লড়াই হবে, বা বাকি টিমগুলো যা আছে সব টিমই খুব ভালো আছে।
আপনার কার সঙ্গে খেলা পড়েছে?
আমাদের খেলা পড়েছে মোল্লা স্পোর্টিং ক্লাব, পশ্চিম ভগবতীপুর।
কত নম্বর খেলা?
আমাদের খেলা পড়েছে প্রথমেই। এই যে তিনটে কর্মকর্তাকে এই যে কাট করে দিচ্ছে মাঠে নামার জন্যে, এই ডিসিপ্লিন বা এই নিয়মগুলো করা দরকার। কারণ মাঠে ইচ্ছা মতো আটজন, দশজন, বারো জন, পনেরো জন হুড় হুড় করে হাফ টাইম হলে নেমে পড়লো, এইগুলো খুব খারাপ। তো তার জন্য এই যে ডিসিশানগুলো দিচ্ছে আমার খুব ভালো লাগলো। আগামী দিন আমি চাইছি আরও কিছু ভালো ভালো ডিসিশান যে কোনো ক্লাব নিক, শুধু রামপাড়া কেন, যে কোনো ক্লাব নিক, এটার জন্য আমি খুব আনন্দিত হব।
আপনার নাম?
আমার নাম কাজী মোহাম্মদ শহীদুল্লাহ। আর একটা বক্তব্য আমার আছে, বলছি, এখন ফুটবল যারা খেলা মানে টিম আসে তাদের একটু আমি জানিয়ে দিতে চাইছি, তারা জানুক যে ফুটবল সম্পর্কে। কালকে রাত্রি একটা খেলা হলো আইএসএলের, যেটা হলো আপনার ওই মোহনবাগান আর হচ্ছে ইউনাইটেড বলে একটা টিম আছে, খুব ভালো খেলা হলো, একটা হ্যান্ডবল হলো, প্ল্যান্টিকটা কিন্তু দেয়নি। না দেওয়ার কারণ হচ্ছে যদি এখন প্লেয়াররা বলকে হাতে চালনা করে তবেই হ্যান্ডবল হবে, হাতে ঠাকা মানেই যে হ্যান্ডবল বা প্ল্যান্টি, এই ডিসিশানটা কিন্তু এখনকার পুরো রং। কারণ হাত শরীরের অঙ্গ, হাতে বল লাগতে পারে, লাগলে মানেই প্ল্যান্টি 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 নয়। কারণ এই ফুটবলটা হচ্ছে যদি বলকে সে বাঁচাই, যে গোলে ঢুকে যাচ্ছে কি ইচ্ছা করে ফিক্সড, কোনো হাতকে চালনা করা মানে বলকে কিছু রকম মোমেন্ট করা, তবেই প্লান্টি বা হ্যান্ডবল। কিন্তু অনেকে এটা জানা নেই। আমার উচিত যারা খেলাধুলা নেয় তারা এগুলো একটু জেনে শুনে নিলে তাহলে ক্লাবগুলো বাঁচবে, নাহলে দর্শককে এখনকার রাখা মুশকিল হয়ে যায়।
আমাদের হচ্ছে মোল্লা স্পোর্টিং ক্লাব, পশ্চিম ভগবতীপুর, ইলিয়াস মোল্লা। তো আমাদের খেলা পড়েছে আনারকলি ফ্যাশন মল, মশাট বাজার। ফার্স্ট খেলা আমাদের।
লড়াই প্রচণ্ড হবে বলে মনে হয়।
লড়াই তো হবেই।
কতটা চাপ মনে হচ্ছে? আনারকলি তো খুব উইক দল।
না, ভালো টিম আনারকলি গত বছরের চ্যাম্পিয়ন, আমরা দু হাজার বাইশের চ্যাম্পিয়ন। আমরা আমরা গত বছর খেলা নিতে পারিনি, তো এই বছর আমরা পার্টিসিপেট করেছি। আমরাও চাইবো এই বছর চ্যাম্পিয়ন হওয়ার জন্য। সেরকম হিসাবে আমরা টিম করব। যেহেতু আনারকলির সাথে খেলা আমাদের ফার্স্ট খেলা, সেরকম বুঝে আমরাও টিমটা করব।
জিতপুর চাচা ব্যাপার তরফ থেকে এসেছি। আমাদের দ্বিতীয় বছর খেলা নেওয়া হলো এটা নিয়ে। এই নবজাগরণ ক্লাব যথেষ্ট ভালোভাবে খেলা পরিচালনা করে। আজকে যে ডিসিশান নিল তাতে আমাদের সম্মতি আছে, অসুবিধা নেই। খেলাতে সুষ্ঠুভাবে হয়েছে, আমরাও খুশি। এবারেও চেষ্টা করছি ভালোভাবে খেলাটা পরিচালনা করার জন্য, ব্যাস এটুকুই। ভালোভাবে আমরা চেষ্টা করছি যত রকম ভালোভাবে খেলা পড়।
আপনার দলের নাম?
জিতপুর চাচা ভাইপো, মোহাম্মদ আব্দুল।
আপনার নাম?
প্রতিনিধি হচ্ছে বেগমপুর, আমরা সবাই স্পোর্টিং ক্লাব।
আপনার কোন দলের সঙ্গে খেলা পড়েছে?
আমার সঙ্গে খেলা পড়েছে তোরলপুর, তোরলপুরের খেলা পড়েছে,
কেমন মাঠ দেখলেন?
ফোর খেলা।
মাঠের অবস্থা কেমন দেখলেন?
মাঠ মোটামুটি ঠিকই আছে, একটু ঘাসটা কাটলে মনে হচ্ছে ভালো হবে, একটু বড় আছে কিছু কিছু জায়গায়।
টিম কেমন করছেন?
টিম সবাই ভালো টিম করবে আশা করি। হ্যাঁ, আমরাও ভালো করব, জেতার জন্য আসবো, নিশ্চয়ই ভালো টিম নিয়েই ঢুকবো মাঠে।
রোলপুর বেশ ভালো পারফরমেন্স করে এই মাঠে, তার লড়াইটা আপনার কাছে কতটা টাফ?
হ্যাঁ, টাফ হবে, সব টিমই টাফ হবে এবছরে, প্রত্যেকটা টিমই সব টাফ,
খেলা তাহলে কি ভয়ঙ্কর হবে?
একদম ভয়ঙ্কর খেলা এবছরে রামপাড়া মাঠে ভয়ঙ্কর খেলা হবে,
এই মাটিতেই খেলা হবে, এই মাটিতেই খেলা হবে।
এই মাটিতেই খেলা হবে একদম।
আপনার নাম?
আমার নাম শেখ শুকুর আলী।
আমাদের ক্লাব পতাকা এবং জাতীয় পতাকা বারোটাতেই আমরা ফ্ল্যাগ হোস্টিং করা হবে এবং জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু করা হবে। আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ আসছেন, যেমন আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয় থাকছেন, থাকছেন আমাদের ফুরফুরার রূপকার শামীম আহমেদ সাহেব, কর্মাধ্যক্ষ হুগলি জেলা পরিষদ, এবং থাকছেন আমাদের বিশেষ আকর্ষণ যেটা বাংলার টলিউড নক্ষত্র এখন কৌশানী মুখার্জি ও থাকছে। উনি আমার সঙ্গে কথা হয়েছে, বৈকাল চারটের সময় উনি আসবেন আমাদের মাঠে। আমাদের মাঠের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকবে, যেমন সমাজসেবী সাবির আহমেদ থাকছে, এবং ডাক্তার সিরাজ আহমেদ, বিশিষ্ট চিকিৎসক কলিকাতা, উনি থাকছেন। থাকছেন মুজিবুর রহমান, লেখক প্লাস পরিচালক, উনি থাকছেন। আমাদের আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকছেন আমাদের ক্লাবের অনুষ্ঠানে, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। সবচেয়ে বেশি কৃতজ্ঞ আমরা গ্রামবাসীর কাছে, যাদের সাহায্য নিয়ে আমরা এই অনুষ্ঠানটা পরিচালনা করতে পারছি। তাদের কাছে আমি আমার তরফ থেকে এবং আমার ক্লাবের তরফ থেকে আমি কৃতজ্ঞতা স্বীকার করছি। সবচেয়ে বড় কথা, আমাদের প্রশাসন, আমাদের ওসি সাহেব অনিল কুমার রাজ এবং সিআই সাহেব, ওনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে খেলাপ্রেমী মানুষ, আমাদের ওসি সাহেব একজন প্লেয়ার মানুষ এবং খেলাপ্রেমী মানুষ, উনি খেলাকে প্রচণ্ড ভালোবাসেন। আমরা আশা করব যে উনি আমাদের সঙ্গে সবসময় থাকবে। উনি আমাকে বলেছে, রাজা আমি থাকবো, চেষ্টা করব সবসময় থাকার, তোমাদের যা কিছু সাহায্য আমরা করব। রাজ্য সরকার আমাদেরকে সাহায্য করেছে। সবচেয়ে বেশি আমরা উপকৃত বা আমাদের ক্লাব আজ যে জায়গায়, সেটা হচ্ছে শেখ শামীম আহমেদ সাহেবের জন্যে, ওনার প্রচেষ্টায় এই লাইট হয়েছে। সবচেয়ে বেশি উনি আরও কিছু পরিকল্পনা আমাদের করে দিয়েছেন। আমার এক দাদা আছেন, উনি আমাদেরকে হেল্প করবেন বলেছেন, আগামী দিনে স্টেডিয়াম করে দেবেন উনি কথা দিয়েছেন। আমাদের কিছু কিছু কাজ এখনও মাঠের বাকি আছে। সবচেয়ে বড় কথা, আমার মতন একটা সামান্য মানুষ এই ক্লাবে আসার পর একটা এইখানে নবজাগরণ সুপার মার্কেট তৈরি করা হয়েছে, কাজ চলছে, আরও ঘর বাড়ছে। এটা একটা ক্লাবের উন্নতি। প্রত্যেক মাসে মাসে টাকাটা ক্লাব পাচ্ছে। আগামী দিন আরও ঘর বাড়বে, আরও টাকা ক্লাবের সঞ্চয় হবে। আজ আমি আছি, কাল আমি নাও থাকতে পারি। যারা আসবে মাঠ খেলার জন্যে, মাঠ থাকলে খেলা হবে, মাঠ না থাকলে খেলা হবে না। আগামী দিন আমাদের মাঠ আরও জায়গা একটা হুগলি জেলায় একটা নজির সৃষ্টি করুক, এই আশা। আর সবচেয়ে বড় কথা, আমার ক্লাবের যে চার পাঁচটা ছেলে আছে, যাদের নাম না করে আমি পাচ্ছি না, যেমন আমাদের সেক্রেটারি আছে চন্দন ব্যানার্জি, ক্রীড়া সম্পাদক আসাদুল্লাহ, জয়দেব কুণ্ডু ছোট ভাই, ছোট্টু, মারুফ, এইসব ছেলে যারা আছে আমাদের, রাজু মাস্টার, মোর্শেদ, এদের অক্লান্ত পরিশ্রমের ফল বাইশ তারিখ হবে।
আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি, খেলা দেখতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। খেলাটা যাতে সুষ্ঠুভাবে হয় সেটা আপনারাও দেখবেন, আমরাও দেখব।
নবজাগরণ ক্লাবের দু হাজার চব্বিশ যে ওয়ান ডে ফুটবল ফাইনাল প্রতিযোগিতা ডে নাইট, সেটি আজকে পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশে লটারি এইমাত্র হয়ে গেল। এই হয়ে যাওয়ার পরই আমাদের যেটা বিশেষ আকর্ষণ, আপনারা ইউটিউবের মাধ্যমে সবই জানতে পারছেন, তবু আমরা বলি যে আজকে যে আমরা উৎসাহ নিয়ে নেমেছি, এটা শুধুমাত্র মানুষের হাত থেকে আমরা অর্থ পাওয়ার জন্যেই এত বড় অনুষ্ঠানে যেতে পেরেছি। এছাড়াও আমাদের যে ওয়ান ডেটা হবে তাতে যাতে শান্তিপূর্ণভাবে হয়, নবজাগরণ ক্লাবের সেক্রেটারি হিসাবে চন্দন ব্যানার্জি বলছি, আমরা যেমন প্রত্যেক বছর যে সমস্ত পুরস্কার যেমন আমাদের আছে তেমন থাকবে, বিশেষ করে যে হকার পুরস্কার সেটাও থাকবে, যেটা হচ্ছে আমার জন্ম আর কি ক্লাব জন্ম থেকে, অর্থাৎ আমার সেক্রেটারি লাইফ থেকেই আমি এই হকার পুরস্কার দিয়ে থাকি। এই হকার পুরস্কার যেমন আছে তেমন যথারীতি থাকবে এবছরও, কিন্তু যাতে একটু উন্নত মানে হয় সেটা চেষ্টা আমি করছি। তবু আর আমাদের ক্লাবের যে সমস্ত সদস্যরা আছে তাদেরকে একটা বলি যে শুধু বছরে খেলার সময় এলে হবে না, মাঠের মধ্যে চলে আমাদের ক্রিকেট একটা একাডেমি চলছে, ফুটবল একাডেমি করার চেষ্টা করছি। বৈদ্যুতিক আলো এসেছে, যেটা সূর্যদ্বীপ, সূর্যদ্বীপ এটা এসেছে আমাদেরই শামীম আহমেদের সাহেবের কাছ থেকেই, উনি আমাদের এটা যথেষ্ট উপকার করেছেন। এছাড়াও আমাদের পানীয় জল মাঠের মধ্যে প্রবেশ করেছে, সেই পানীয় জল যাতে পাওয়া যায় সেটাও চেষ্টা উনিই করেছেন। পাবলিকদের আমরা অবশ্যই বলবো যে আমাদের যে সমস্ত টিম করা আছে এবছর আশা করছি যে আমরা এই খেলা উপভোগ করার বহু আপ্রাণ চেষ্টা করবেন, যত দায় থাক যেন মাঠে এসে একবার হাজির হবেন, যাতে আমরা এই সুষ্ঠু খেলাটা দেখাতে পারি, সেই চেষ্টা অবশ্যই আমরা করব এবং আপনারা শান্তিপূর্ণভাবে খেলা দেখে যাবেন এটুকু আশা রাখি।
রামপাড়া নবজাগরণ সংঘের পরিচালনায় আগামী বাইশে ডিসেম্বর দিবারাত্রিব্যাপী ওয়ান ডে ফুটবল ফাইনাল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে। এবছরের খেলায় আমাদের উইনার্স ক্যাশ মানি যেটা আছে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং ফরগো ট্রফি।
রানার্স ক্যাশ মানি চল্লিশ হাজার টাকা এবং ফরগো ট্রফি। এছাড়াও প্রতিটা কোয়ার্টার ফাইনালে রানার্স দলকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। সেমিফাইনালে দুটি রানার্স দলকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব। এটা আমাদের ক্লাব থেকে এবারে সিদ্ধান্ত হয়েছে। দর্শকদের উদ্দেশ্যে একটি কথা বলবো, রামপাড়া নবজাগরণ সংঘের পরিচালনায় যে দেবারাত্রি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে, এবছর খেলায় আমাদের যে আটটি দল অংশগ্রহণ করছে, আটটি দলই খুব শক্তিশালী দল। এই দলের মধ্যে এবারে আমরা দেখতে পাবো কলকাতার মাঠে বহু নামি দামি প্লেয়ারকে আমরা ওই দিনকে আটটি টিম দলের মাধ্যমে আমরা তাদেরকে দেখতে পাবো। তাদের যে খেলা, বাঙালির যে ফুটবল, বাঙালির সেরা খেলা যে ফুটবল, সেই ফুটবল আকর্ষণ যে টাকে উপভোগ করতে হলে নিশ্চিতভাবে এবারে রামপাড়া মাঠে আসতে হবে। এবারে ফুটবলটা একটি রামপাড়া নবজাগরণ সংঘ ক্লাবের পক্ষ থেকে একটি অন্য উন্মাদনার মাধ্যম দিয়ে একটা বার্তা দিতে চাই।